বাইরা বাইরা বাসার থেকে।
কি হয়েছে বুঝলাম না কিছু। তার ধাক্কা তো ফালাইলি কেন?
কোনো কথা কইবা না, একটা কথা বলবা না, কোনো উচ্চারণ করবা না, শব্দ করবা না।
বাই কর এখন, আর বাড়ি থেকে বাই কর, এই জায়গায় থাকতে পারবো না।
কি হয়েছে তোর লগে এমন করস কেন?
এই আম্মা, যদি বেশি কথা বলো না তোমারও কিন্তু ওর লগে ঘর থেকে বাই করে দিব। এই চুপ করে বসো, কোনো কথা বলবো না। ওঠ, দাঁড়াস কি লিগা? এই বাড়ির দ্বারের কাছে কোনোদিন আসবি না। যা, বাইরা, দরজা লাগা।
দরজাটা কি ভাঙ্গা ফেলাবি?
চুপ, কোনো কথা হবে না। এই বাড়ির দাম কত?
বাড়ির দাম দিয়ে কি করবি?
যেটা বলছি সেটা বলো, এই বাড়ির দাম কত?
কত হইব? 1-1.5 কোটি টাকা।
আমাকে তিন বাইরে 50-50 করে 1.5 কোটি টাকা দিয়ে দিবা।
টাকা কই পাবো?
টাকা কই পাবা সেটা জানার দরকার নাই, দ্রুত বাইরে বিক্রি করে দাও।
বাইরে।
আরে কি করছে?
আরে বাইরে টাকা বুঝে পাইছিস না ভাই? ব্যবহার খারাপ করেন কি লেগা আপনি?
ব্যবহার খারাপ করুন মানে?
ভাইজান তুমি
বাইরে বাসা থেকে।
আপনার বাসা? হ্যাঁ
তুই কথা কোন কে? তুই বাড়ির মালিক?
এটা আমার শ্বশুর। আপনি কি কেমন?
তোর শ্বশুর বাড়ি, তুই বাড়ির মালিক না, বাড়ির মালিক আমার বাপ।
আপনার বাপের।
একদম কাইটা লবে।
আরে ভাবি চুপ থাকেন না।
কাজটা ভালো করলি না।
মিয়া তুমি তো বলো,
অতিরিক্ত কথা কস।
বাতাসে বড় হইছো। আমি গুলশানের এক পার্টির সাথে কথা বলছি।
না, এই সবই বুড়ার প্ল্যান। এ আপনারা সরেন সরেন যাবেন।
বুড়ি না,
ওরে বাবা,
একদম আমার চিনো না কিন্তু।
হ্যাঁ হেরেই পারবি।
ভাইয়া আপনারা আগে বলছিলাম এই বুড়ার আগে বাসা থেকে বের করেন, তারপরে পার্টি।
এই, আমি এ বাড়ির বড়, আমি যা কমু তা হইব, কথা মতো হবে না। এই মহিলা কথা বলস কেন? যা কমু তা হইব।
আপনি গায়ে তুলেন কি? আপনি কে? হ্যাঁ
25 লাখ নিয়ে রাস্তা রাস্তায় বলে আটবি আর চাটবি।
আয় আয় বাইরা বাইরা বাসার থেকে।
কি হয়েছে বুঝলাম না কিছু। তার ধাক্কা তো ফালাইলি কেন?
কোনো কথা কইবা না, একটা কথা বলবা না, কোনো উচ্চারণ করবা না, শব্দ করবা না।
বাই কর এখন, আর বাড়ি থেকে বাই কর, এই জায়গায় থাকতে পারবো না।
কি হয়েছে তোর লগে এমন করস কেন?
এই আম্মা, যদি বেশি কথা বলো না তোমারও কিন্তু ওর লগে ঘর থেকে বাই করে দিব। এই চুপ করে বসো, কোনো কথা বলবো না। ওঠ, দাঁড়াস কি লিগা? এই বাড়ির দ্বারের কাছে কোনোদিন আসবি না। যা, বাইরা, দরজা লাগা।
দরজাটা কি ভাঙ্গা ফেলাবি?
চুপ, কোনো কথা হবে না। এই বাড়ির দাম কত?
বাড়ির দাম দিয়ে কি করবি?
যেটা বলছি সেটা বলো, এই বাড়ির দাম কত?
কত হইব? 1-1.5 কোটি টাকা।
আমাকে তিন বাইরে 50-50 করে 1.5 কোটি টাকা দিয়ে দিবা।
টাকা কই পাবো?
টাকা কই পাবা সেটা জানার দরকার নাই, দ্রুত বাইরে বিক্রি করে দাও।
কথা কানে গেছে? 2 দিনের ভিতরে এই বাড়ি বিক্রি কইরা 3 বাইরে টাকা দিবা।
জীবন বাড়ি বেচো না।
বাড়ি যদি না বেচো না, 3 ভাই মিললা তুমি দুইজন এই বাড়িতে মাইরা এই বাড়ি বিক্রি করে ফেলাবো।
খালি তিন ভাই তিন ভাই করস কেন? তোরা কি তিন ভাই?
এত কথা কও কেন? বেশি কথা কইলে একবার তুমিও কথা কইলে না একবার মাইরা ফেলাবো।
আরে তোর মায় অসুস্থ।
যা বলছি তা করো।
এই যে সময় কিন্তু 2 দিন। ভাইয়া চলো অফিসে চলো।
2 দিনের বেশি 3 দিন হইব, বুঝো তো, একবারে প্যাকেট করে লাম কিন্তু।
চার রাস্তার মন নাই, ওখানে ঝুলে রাখুন।
যা জমি দাঁড়িয়েছে, কুত্তা বিলাই কতটি জন্ম দিছি।
শোনো, তোমার এই পোলাপান্ডি একটাও মানুষের বাচ্চা না, সবগুলো অমানুষ হইছে। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি বেচা ওগো তিনজনের বুঝাই দিয়ে চলো আমরা গ্রামে যাইগা।
হঠাৎ করে বাড়ি কই বেচুন, কেমনে বেচুন?
পত্রিকায় বিজ্ঞাপন দেন, দেখবেন বাড়ি বিক্রি হয়ে গেছে। এই যে সময় কিন্তু 2 দিন, এর ভিতরে যা করার করেন।
দেখছো, এটি হলো শয়তান।
শয়তান আমরা না, শয়তান আপনারা।
সবসময় কি কান পাইতেই থাকো?
কি করব, কোনো কাম কাজ নাই এখন, তোরা সিসি ক্যামেরা।
হ্যাঁ, আঙ্গ কাম কাজ নাই, আপনি করে যেটা করছি ওই কাজ তাড়াতাড়ি করেন। 2 দিন সময় দেওয়া গেছে, 2 দিনের ভিতরে কাজ করবেন।
ওলা দিলে নষ্ট হয়ে গেছে এটি। আচ্ছা সকাল বিকাল
কান পড়া দেয়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
শুনলাম আপনি নাকি পত্রিকায় বিজ্ঞাপন দিবেন বাড়ি বিক্রি করার জন্য।
কি হয়েছে?
পত্রিকায় নাকি বিজ্ঞাপন দিবেন এই বাড়িটা বিক্রি করার জন্য।
না কেন, বাড়ি কার?
আপনার।
আমার বাড়ি বিজ্ঞাপন তুমি আমি জানি না, তুমি আইছো আমার বিজ্ঞাপন।
আপনার ছেলেরা বলছে।
দেখছো,
কুলাঙ্গার জন্ম দিছি, সব কুলাঙ্গার। দিয়ে দাও, আর কি করবো।
কই কাগজপত্র দেন।
তুমি কই আও মিয়া, এনে বহ।
ওকে।
দেখতেছ আমরা ঘরে যেতেছি, আমাকে লগে পিছে পিছে আয়।
বিক্রি করে আবার তিন ভাগ করো না কিন্তু, চার ভাগই করো।
খাচ্ছ দেখা যায় কি? ফাইলের মধ্যে বিস্তারিত সবকিছু দেওয়া আছে।
ওকে, আসি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
দেখছো তোমার পোলারা কত ফাস্ট,
সব অগ বউগো বুদ্ধি।
কপালটাই খারাপ।
এই বাড়ি বসে চিন্তায় দেখবো পোলা ঠিক মতো ঘুমিয়ে হইব না রাইতে।
ভাই, একটা বাড়ি বিক্রি হইব, নিবেন নি? ভাই, এই বাড়িটা বিক্রি হইব, দাম টাম কম আছে, মাত্র 1.5 কোটি, নিবেন নি?
হুম।
এই যে এই যে, এই দেখেন, পত্রিকায় অ্যাড দিতেছে।
মনির হাওলাদার ঠিকানা তো বুঝলাম না, আমগো বাড়ি বিক্রি করার বিজ্ঞাপন দিছে। বুঝতে পারছি, এইসব আমার বাড়িটির কাছে আব্বারে দিয়ে জোর করে বাড়িটা বিক্রি করাইতেছে, এজন্যই ওরা আমার বাড়ির থেকে বাইর করে দিছে না।
দাম কম আছে।
আচ্ছা ধর যা, ওই যে লোক কি চায় দেখ। আমার আপনার মোবাইলে একটা ফোন দিন। বুঝলাম না, নাম্বার বন্ধ করে কে? একটু খোঁজ খবর নেই, বাড়ি কি আসলে ব্যস্ত আছে? ধরো এগুলি সব খাতা এন্ট্রি করবা।
আচ্ছা ঠিক আছে।
আসো।
কি ব্যাপার, লাগেজ টাগেজ নিয়ে কই যাচ্ছ তুমি?
বাড়ি বিক্রি করে ফেলছি।
বাড়ি বিক্রি করছো মানে? কই, কার কাছে বিক্রি করছো? সে পার্টি তো এখন আসলো না।
পার্টি আসতেছে টাকা নিয়ে। ঠিক আছে বসো।
চলো চলো
চলো মানে কোথায় যাব? বাড়ি তো এখনো বিক্রি হয় নাই।
পার্টি আসতেছে।
কই পার্টি?
একটু পরে আসবে।
টাকা নিয়ে আসতেছে, কথা বলো না, চুপচাপ থাকো।
ওই চলো চলো চলো।
আব্বা আমারে বের কর বাসার থেকে।
আব্বা আমারে বের করতে হবো না, আমরা নিজেরাই আসছি।
কই পার্টি কই তোমার?
এত অস্থির হয়েছিস কে? পার্টির সাথে কথা হয়েছে, রাস্তায় আছে, 4-5 মিনিট লাগবে আসতে। খাম্বার মতো দাঁড়া রয়েছিস কে? দেখ কে আসছে, কানে ঢুকে না কিছু।
এইটা আবার কে?
ভাইয়া কে এটা?
বাবা বাবা, কি নাম আপনার?
এলান 25 লাখ টাকা আপনার।
এই মেয়ে, কি এর 25 লাখ টাকা? হ্যাঁ
এলান আপনার 25 লাখ। আর এই যে আপনার 25 লাখ।
এটা কিসের টাকা দিলেন?
বাড়ি বেচবেন না?
বাড়ি বেচবো তো 25 লাখ কে?
এই তো মোট 75 লাখ টাকা হয়েছে, 8 টাকা কো বাদ বাকি।
আপনারা 4 ভাই।
আপনারা বলছেন আমরা 4 ভাই,
আর আপনার বাপ মা দুইজন, 6 ভাগ হয়েছে।
কিসের 6 ভাগ হয়েছে?
6 ভাগে আপনি 25 লাখ পাওনা হয়েছেন, হ্যাঁ 25 লাখ, এ 25 লাখ টাকা বুঝে পাইছেন।
আরে বাড়ির ভাগ হইব 3টা, আমরা 3 ভাই, বাপ মার আবার কিসের ভাগ?
আপনার কথা মতো তো হবে না, মুরব্বির বাড়ি মুরব্বি যেটা কইছে ওইটাই করছে।
এ আব্বা কি বলছো? হ্যাঁ বুঝলাম না তো কিছু। বাড়ি ভাগ হইব 3টা, 6 ভাগ হইব কি?
তোরা চাইর ভাই 1 কোটি।
কি এর 4 ভাই? 4 ভাই 4 ভাই মারাও কি লিগা? কি এর 4 ভাই? এই মেয়ে কথা কম বলেন।
বাড়ি নিমু না কিন্তু।
না নিলে না নিবেন, না নিলে মানুষের অভাব আছে পার্টির।
টাকা দেন, বেচেন আপনি।
বুঝলাম না ভাই, তুমি কার সাথে কথা বলছো?
আরে দাঁড়ান না, দাঁড়ান ভাই।
আরে দেন টাকা দেন।
আরে দাঁড়ান না।
আরে কি দাঁড়াই?
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান। আরে টাকা ছাড়েন না।
নিমু না বাড়ি।
আরে ভাই দাঁড়ান না।
নিমু না।
ভাইয়া এই পার্টি গেল ভাই।
দে ব্যাগ দে।
ভাই শুনেন ভাই, বড় ভাই বুঝে নাই, আমি বুঝাইতেছি, আপনি ছাড়েন না।
ছাড়েন, আমার টাকা আমার কাছে রাখেন।
আচ্ছা এক মিনিট।
হ্যাঁ বলেন।
ভাইয়া শোনো, এই পার্টি গেলে আর কিন্তু পাইবা না, যেমনি হোক বিচ্ছেদ বাড়ি, পরেরটা পরে বুঝুন।
তাহলে বেটা আমি করে কে?
চুপ না।
এই যে আমি আপনি করতেছেন, টাকা দিয়ে জিনিস কিনবো মুরব্বি, এই বাড়ির মালিক কিন্তু আপনি না। হ্যাঁ যদি রেস্টই না দেয় আপনি পরে কি করবো?
হ্যাঁ বেটা তোর এত কথা কইতে কইছি?
তুমি মিয়া বেশি কথা কও।
তুমি মিয়া বেশি কথা কও।
ভাই দালালি বন্ধ করো তো।
নিমু না বাড়ি।
কইতে তুমি এখানে।
আরে পাড়ি সীতা তো।
এই এটা পার্টি না চামচা কোনটা?
আমার তো ওইটাই মনে হইতেছে, চামচামি করতে।
আরে তোমরা সবাই থামো না ভাই, আমি আমি বুঝাইতেছি ভাই গো, আপনি ভাই বাড়ি আপনি কিনেন, কোনো সমস্যা নেই, আমি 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 ব্যবস্থা করতে।
আরে মিয়া বাড়ি কিনবো না। কিনুম না।
আপনার কাছে বেচবো না, অন্য পার্টির কাছে বেরেন আপনি বাসা থেকে।
বেচেন অন্য লোকের কাছে।
তুই এত কথা বলছিস কেন?
আরে আপনারা কেন বুঝতেছেন না, এই পার্টি গেলে আর পার্টি পাইবেন না, এই বাড়ি কেউ নিতে চাইতেছে না।
হ্যাঁ বাংলাদেশের মানুষের অভাব। এই চাপো তো।
এত কম টাকা দিয়ে বাড়ি বিক্রি করবো না, নাও। এই না আপনি যান।
আরে আপনারা বেশি বোঝেন, আমরা অনেক খোঁজ করে দেখছি কোনো পার্টি বাড়ি নিতে চায় না, এই একটা পার্টি আইছে এটা ছাইড়ে দিলে আর বেচা হইব না। চুপ থাকেন ভাই।
আরে
ভাই আমরা আমরা বাড়ি আপনার সবকিছু করে দেবো, আপনি জানেন ভাই।
এলান
লস হয়ে গেল না?
আরে বেশি কথা ভাই বেটি।
এলান এলান বেরান আপনার।
চুপ থাক। ভাইয়া একটু চেক করে নিই টাকা পয়সা।
টাকা তো আরো 25 লাখ করে হলে ভালো হইতো।
কথা কইলে এটাও পাইবা না, যেটা পাইছো আল্লাহ কাছে শুকরিয়া।
বেরান প্লিজ।
কাজটা ভালো করলো না, 6 ভাগ মারাইতেছে, 6 ভাগ মারাইতেছে, ও মারানি 6 ভাগ মারাইতেছে।
ঠিক আছে আমার
শালার পুত, ইচ্ছা করতেছে কি জানাস তোর গেট দিতে দে।
এই বেটা, তোরে তোরে টাকা দিছি, তুই আবার খারাপ ব্যবহার করছ কি লিগা?
এই বেটা আমার বাপের লাগে আমি খারাপ ব্যবহার করি নাহলে আমার বাপের তোর সমস্যা কি?
মার।
বুঝলাম না।
মার।
আপনি এত কথা বলেন।
বাইরে।
আরে কি করছে?
আরে
বাইরে টাকা বুঝে পাইছিস না বাইরে?
ব্যবহার খারাপ করেন কি লেগে আপনি?
ব্যবহার খারাপ করুন মানে?
ভাইজান তুমি?
বাইরে বাসা থেকে।
আপনার বাসা? হ্যাঁ
তুই কথা কোনে কে? তুই বাড়ির মালিক?
এটা আমার শ্বশুর বাড়ি, আপনি কি কেমন
এই তোর শ্বশুর বাড়ি, তুই বাড়ির মালিক না, বাড়ির মালিক আমার বাপ।
আপনার বাপের
একদম কাইটা লবে,
আরে ভাবি চুপ থাকেন না।
কাজটা ভালো করলি না,
মিয়া তুমি তো বলো
অতিরিক্ত কথা কস।
বাতাসে বড় হইছো। আমি গুলশানের এক পার্টির সাথে কথা বলছি।
এইটা না, এই সবই বুড়ার প্ল্যান। এ সরেন তো আপনারা, সরেন সরেন।
বুড়ি না, আপনি চাপেন।
ওরে বাবা,
একদম আমার চিনো না কিন্তু।
হ্যাঁ হেটাই পারবি।
দেখছো কি বলে?
ভাইয়া আপনার আগে বলছিলাম এই বুড়ার আগে বাসা থেকে বের করেন, তারপরে পাঠিয়ে দেন।
এই আমি এ বাড়ির বড়, আমি যা কমু তা হইব, কথা মতো হবে না। এই মহিলা কথা বলস কেন? যা কমু তা হইব।
আপনি গায়ে তুলেন কি? আপনি কে? হ্যাঁ
25 লাখ নিয়ে রাস্তা রাস্তায় বলয়ে আটবি আর চাটবি। বেরো। কি ভাবছস বাসায় বয়ে থাকি দেখি আমি ফকির? ঘাট ধরে আমার বাসার থেকে বাইর করে দেস? আমি যে কি এটাই তো তোরা জানোস না। তোকে তামাশা দেখছি 3-4 মাস। প্লিজ আপনারা আসতে পারেন।
চিরদাস।
এটা বেশি বোঝে, এটা বেশি বোঝে। 25 লাখের জন্য পাগল হয়ে গেছে।
আরে ভাবি আপনি
ফেরত দিয়ে দে।
ঠিকই তো বলছে, টাকা জীবনে চোখে দেখো নাই।
গুলশানের দাঁড়াও,
এই দাও, দিয়ে দাও, এটা লাগবে না আমাদের, দিয়ে দাও।
যাও, এক টাকাও পাইবা না,
আরে পাগল নাকি? এইটা দিলে কি আর পাইবেন নাকি? এই তুমি আসো তো, এরা কথা বলো, চলো আমি টাকা পাইছি, যাই।
এক টাকাও পাইবা না পরে।
আসো তুমি আসো।
মানবিক কারণে দিয়ে দিলাম।
মানবিক আপনি।
ওই সময়
আরে ভাবি যান না।
আরে যে তোমরা বাইরে না, তোমরা এদিকে তাকে বাইরস না।
আপনার ব্যাপারে গিল্লা খামুই লেগে দেখা রয়েছি, যদি সুযোগ পাই না আপনার কপালে শুনে শালার বুইরা।
যা
বাবা এই যে ওগুলো লাগে,
টাকা দেখি।
টাকা 25 লাখ দিছি, তোর দেখতে হইব না। তোর ভাই সিটার না, এ লাগিস কা?
হ্যাঁ তো লাগে লয়ে যা।
দা খাচ্ছ তোর গাড়ি, দা খাচ্ছ তোর গাড়ি।
ওই যে লাগে।
এখানে আসো ভাইয়া, এই এখানে আসো, এখানে আয়।
যান বারণ করবো,
ওই বইয়ের গোলামি করস না। এ এনে এটা কার? এটা সরা, এনে খাড়া, এনে খাড়া, এনে এনে আয়।
যা গিয়ে বাইর করলে তো ঢুকবো।
কত করে পাইছস?
25 লাখ।
25 লাখ। কয় মাস খাবি? এরপরে আঙুল চষবি। বাপ মারে জীবনের লেগে হারাই দি, ভাই হারালি, বসত বিটা হারাই দি, পরিবার হারাই দি। এর থেকে দুঃখ, এর থেকে কষ্ট আর কিছু হবে না।
মামলা করুম
কি লেগে মামলা করবা?
এ বাড়িতে আবার আমু, টাকা শেষ হলে আবার আমু।
কি লেগে মামলা করবা? আর আইতে পারবা না, আর আসার সুযোগ নেই।
আমার বাপের বাড়ি,
মগের মূল্য।
আমি মানুষের লেখা দিছি,
এদিক দাও।
আমি মানুষের লেখা দিছি বাড়ি।
এ মহিলা, স্কুল কলেজে যখন পড়ছি না, মেডিকেল আমি চিনো আমারে?
বিয়াদবের বিয়াদব। তোমার
আমি বেয়াদব মানে চরম বেয়াদব, কথা কম।
আপনি যদি বড় না হইতেন না,
কি করবা? আমার প্যান্ট খুলে লাগবা?
আপনি তো ওটাই পারেন, আর কি পারেন? আবে চলেন তো।
তোকে দুঃখ শুরু।
আমি অন্য মানুষের লেখা দিছি, আমার বাইরে আমি লেখা দিইনি এই বাড়ি।
তুমি জায়গার মালিক না, তুমি কিছু করতে পারবা না। জায়গার মালিক আব্বা, আব্বা যারা লিখে দিবে এই মালিক।
ভাই মূর্খের মতো কথা কও, বাপের জায়গা বাপ লিখে দিছে, তোমার আমার কিছু করার আছে?
হ্যাঁ তুই কথা কবি না,
তোমার জন্যই খাইলাম, গুলশানি পাটিক দিলে আজকে এই দিন।
এ বেটা কত নাহলে 30 লাখ পাইতি, 40 লাখ পাইতি, এরপরে কি করতি?
তো আপনার জিজ্ঞাসা কি করবো?
ওডি খায়া বইরে এমনি এমনি চাটতি।
চাটমু, 100 বার চাটমু।
দুঃখ শুরু, চতুর্দিকে তাকাবি দেখবি অন্ধকার। যার বাপ মা নাই তার জীবনের সবকিছু অন্ধকার।
আপনি আপনার বাপ মালা কোলে বয়া থাকেন, ঘুমায় থাকেন।
হ্যাঁ আমি বয়ে থাকবো তো। পত্রিকায় বিজ্ঞাপন দেখছি আমাদের বাড়ি বিক্রি হইতেছে, তখনই আমি বুঝছি এটি সব তোকে শয়তানের অংশ।
এর লেগে তো কে গেছে, এটা বিয়া করতে পারস নাই। চল
যা,
জীবনে মাইয়া জুট পড়ে তোমার ভাই কপালে।
তোমার টেনশন করা লাগবে না, তোমার বোন থাকলে এটা দিয়ে দে। বদমাইশ, যাও ভিতরে যাও। আমি পত্রিকায় দেখছি বাড়ি বেচতেছে, তখনই আমি বুঝছি তোমাদেরকে জোর করাই বাড়ি বিক্রি করাইতেছে।
হ ঠিকই কইছস।
ধরো
চলো
এদিক টাকা আব্বা, একজন বাবা অনেক সন্তান থাকে, সব সন্তান যদি হারায় যায় ওইখান থেকে একজন না একজন বাপ মার দায়িত্ব নেয়। যাও তোমরা ভিতরে যাও,
ও তিনটা মানুষ না তো অমানুষ।
যাও।
চলো।
খাইছো কিছু?
আর বউ না,
না
আচ্ছা যাও, আমি খাবার লয়ে যেতেছি।
আর বউ তিনটা পাঁচই এক্সের বেয়াদব।
থাক, তুমি বেশি বেশি কথা কয় না, তুমি অসুস্থ।
গেটে লাগাই দিয়ে।